আসসালামু আলাইকুম, welcome করছি নিউ আবরণী কসমেটিক্স থেকে নতুন আরেকটি ভিডিও। আজকের এই ভিডিও দেখাবো আপনাকে চায়না টপের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনার চ্যানেল আমি এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর আপনারা চাইলে এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন এই দুটি নাম্বারে। Imi/WhatsApp চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই আপনারা মার্কেটে আসলে আমাদের দোকানে যদি আসেন তাহলে ভিজিটিং কার্ডের স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, যে কোনো কারো বললে আমাদের দোকান দেখিয়ে দিবে। এটা হলাম একটা ডিজাইন, এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা যাচ্ছে। এটা হলাম গোল্ডেন কালার আর একটা হলাম সিলভার কালার। এগুলো প্রাইস থাকবে সেম প্রাইস, সবগুলো টপেরই সেম প্রাইস থাকবে। এই প্রত্যেকটা টপের কালার গ্যারান্টি দেবে। এটা হলাম সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন, গোল্ডেন কালার, এটা হলাম সিলভার কালার। প্রাইস থাকবে মাত্র 100 টাকা, মাত্র 100। যেটা হলাম একটা ডিজাইন, এর ভিতরে কালার হবে দুটো কালার, এটা হচ্ছে সরি কালার হবে তিনটা কালার। এই যে এটা হলো মাল্টি কালার, এটা মাল্টি কালার। আর মাল্টি কালারটা আপনারা যে কোনো কালার সাথে পরতে পারবেন। এই যে এটা হলো আরেকটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100 টাকা। আজকের এই ভিডিও থেকে আপনারা যেটাই পছন্দ করবেন টপ সবগুলো প্রাইস সেম প্রাইস থাকবে 100 টাকা করে। এই যে এটা তো আরও সুন্দর দেখেন যে মাল্টি কালারের ভিতরে, আর এটার ভিতরে কালার হবে দুটো colour, multi colour white colour. Multi colour white কালারগুলো আপনারা যে কোনো কালার সাথে পরতে পারবেন। আর আপনারা চাইলে এগুলো সব সময়ও পরতে পারবেন। সেম প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100 টাকা। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে Imi/WhatsApp চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যেটা হলো আমার একটা কালার ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, সিলভার কালার, এটা হলাম গোল্ডেন কালারটা। দেখেন গোল্ডেন কালারটা তো কত সুন্দর, কত সুন্দর লুক দেখছেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100। আর এটা হলো আর একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, প্রত্যেকটা টপের ভিতরে কালার হবে দুটো করে। এই যে এটা হলাম গোল্ডেন কালারটা, এটা হলাম গোল্ডেন কালারটা। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100। এই যে এটা হলাম আর একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা শুধু পালেও পরতে পারবেন, চাইলে দুটো একসাথেও পরতে পারবেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100 টাকা। যে এটা হলাম একটা কালার, একটা ডিজাইন, এর ভিতরে কালার একটাই হবে, সবগুলো কালার শেষ হয়ে গেছে, একটাই কালার কালার আসলে আপনারা বললাম না পিক করে দেবো। প্রাইস থাকবে সেম প্রাইস। এই যে এটা হলাম আরেকটা ডিজাইন, এটা পার্পেল কালার, এটারও একটাই কালার হয়, সেম প্রাইস থাকবে সেম প্রাইস। আচ্ছা এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটাই, সেরা প্রাইস সেম প্রাইস থাকবে সেম প্রাইস। সেটা হলো আরেকটা ডিজাইন, সবগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা। যেটা হলো আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100 টাকা। সেটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 100 টাকা। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলো প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। যেটা হলো আরেকটা ডিজাইন, সে প্রাইস থাকবে সেম প্রাইস। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই মার্কেটে আসার সময় আমাদের ভিজিটিং কার্ড স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। যে কারো বললে আমাদের কার্ড দেখালে আমাদের দোকান দেখিয়ে দিবে। আর দোকানে চলে যেতে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।